এখানে কি হচ্ছে? Thank you. না, বাহ, খুব সুন্দর একটা উদ্যোগ। ওয়াও, লাস্টে ছোলা, তার সাথে মুকুল দানা।
তাহলে তাহলে বালতি ব্যাগ নিয়ে সফর।
পিকনিকে।
হ্যাঁ
ভালো করে আজকে ছবি তুলে দাও।
হ্যাঁ,
বুঝছো শোভন, এইখানে একটা ছবি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি একটা ধামাকা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এখন আছি পশ্চিম মেদিনীপুর জেলার নাড়াজোল গ্রামে। এখান থেকে আমরা যাব jhargram এ, আর সেই jhargram এ খালশিউলি গ্রামে ওখানে রুনুদির বাড়ি যাব। ওখানে বার্থডে ইনভাইট রয়েছে আমাদের সবার। আর চলো আজকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, খুব এনজয় হবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। আর চলো কন্টিনিউ করো।
বুঝছো?
এত ধীরে ধীরে হাঁটলে হবে, তাড়াতাড়ি আসতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে অনেক দূর।
ধরো এবার।
গাড়িটা এই যে রোড সাইডে পার্কিং রয়েছে, এখান থেকে বের করি। চলো।
এমনি এমনি চিড়াগুলো নেবেন কেন পাওয়া যাবে?
এই যে আমার শ্বশুর বাবা, সে এখন গাড়িতে সব ব্যাগগুলো ভালো করে সাজিয়ে ডিগিতে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এই যে এখন ব্রজ আসছে, আর ব্রজর মা আসছে। ব্রজ এখন ঠান্ডা ঠান্ডা ওআরএস খাচ্ছে, ওর শরীরটা একটু দুর্বল আছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তার সাথে রয়েছে চায়নাদি আর রিম্পাদি, দুজনে ওপর দিকে কি দেখছে। এখান থেকে আমাদের সফর শুরু। নাড়াজোল গ্রাম থেকে খালশিউলি যেতে প্রায় সত্তর কিলোমিটার রাস্তা রয়েছে।
এই শুভু, আজ তোর মা তোরা চুপ হয়ে গেলি কেন?
আর চলো আজকের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আর যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
কিছু বলবি নি?
চলো
ও এই তো দুর্বল হয়ে গেছে সকালবেলায় যেন ওয়ারে।
আমরা এখন আছি পাঁচকুড়ি গ্রামে, পাঁচকুড়ি বাজার।
রিম্পাদি,
আর এখানে আমরা পাঁচকুড়ি বাজারটা ঠিক কেশপুর থেকে আরও কিছু দূর এগিয়ে আমরা এখানে কিছু সময় ব্রেক নেব, টিফিন করব।
শরীর ঠিক আছে? বাইরে কেমন গরম? বেবি মোগলাই সেন্টার।
চলো চলো এখানে দেখব কি কি খাবার পাওয়া যায়। সবাই খাওয়ার টেবিলে বসে গিয়েছে, চলো ওই দিকে যাই। এখানে দেখতে পাচ্ছ ব্রেড পকোড়া রয়েছে ভাজা, তার সাথে রয়েছে পেঁয়াজি, ছোলা, কাঁচা ছোলা রয়েছে, কাঁচা বাদাম রয়েছে, তার সাথে পেঁয়াজ, পেঁয়াজি, চপ, লুচি, ঘুগনি সব কিছুই এখানে গ্রামের যে ব্রেকফাস্ট পাওয়া যায় সব পাওয়া যাচ্ছে। এই যে সুকৃত নিয়ে নিয়েছে ঘুগনি মুড়ির চপ, তার সাথে পেঁয়াজের বেশ আচার দিয়ে মাখানো পেঁয়াজ, দারুণ। এদিকে চিকু নিয়েছে ডিম টোস্ট, তার সাথে সস। আর এইদিকে নিয়েছে টুকাই, টুকাইও সেম ঘুগনি মুড়ির চপ, তার সাথে পেঁয়াজ। এই যে ব্রজ ঘুমিয়ে গিয়েছে এখন চায়নাদির কলে। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। রিম্পাদিও সেম ঘুগনি মুড়ি চপ আর পেঁয়াজ। আর আমি আমি খাবো মুড়ি, জল ভেজানো মুড়ি, মুড়িটাকে জলে ভিজিয়ে খাবো, চপ কেটে কেটে, তার সাথে পেঁয়াজ, অসাধারণ। চলো
আরেকটা মুড়ি দেয়নি, দিবেনি?
যে নতুন একটা লিকুইড গ্লুকো এনার্জি, আমি এই ফার্স্ট টাইম খাবো, একটু টেস্ট করব। আর রিম্পাদিও নিয়েছে শরীরে এনার্জির জন্য। সবাইকে একটু একটু করে দিয়ে টেস্ট করানো হবে। এবার চায়নাদির পালা, চায়নাদি টেস্ট করবে এখন কেমন হয়েছে। চিকু চিকু টেস্ট করছে, তারপর টুকাই টেস্ট করছে।
ভালোই লাগে। ভালো লাগলে না শুধু তুমি আমাকেই তুলছো কেন? রুগী বলে।
মোটামুটি ব্রেকফাস্টটা আমাদের ভালোই হয়েছে। আর এবার আমরা এখান থেকে আবার রওনা দেব খালশিউলির উদ্দেশ্যে। চলো। এরা এই জায়গাটার নাম কি?
বাম হাতি রাস্তা
পাঁচখুড়ি।
পাঁচ কুড়ি।
পাঁচ কুড়ি। এই এইটা গরুর হাট, এখানে গরুর হাট হয়, বুঝতে পারছো? গরু বিক্রি হয়, গরু বিক্রি হয়।
কোথায় গরু?
গরু বিক্রি হয়, গরুর হাট কি?
এখন কি
আমরা এখন ধর্মা থেকে লেফট সাইডে টার্ন নিয়ে খড়গপুর চৌরঙ্গি মোড়ের দিকে যাচ্ছি। আমরা এখন খড়গপুর চৌরঙ্গি মোড় থেকে পেরিয়ে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি খড়গপুর চৌরঙ্গি মোড় থেকে পাঁচ রুলিয়া, সেখান থেকে আমাদেরকে রাইট সাইডে টার্ন নিয়ে খালশিউলির উদ্দেশ্যে যেতে হবে। চলো। খালশিউলির যাওয়ার আগে রাস্তার সাইডে একটা খেজুর গাছ রয়েছে, জাস্ট খেজুর গাছ পুরো ভর্তি ফল হয়ে আছে, দারুণ। গাড়ি এখানে আটকানো হয়েছে। এখানে কি হচ্ছে বন্ধুরা, ছোট ছোট স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা সবাইকে দাঁড় করিয়ে কি দিচ্ছে। চলো আমাদের দিকে আসছে, দেখবো চলো। Thank you.
খুব খুবই সুন্দর, দারুণ। আর এখানে স্কুলের মাস্টারমশাই থেকে স্কুলের ছোটো ছোটো মেয়েদেরকে নিয়ে একটা ভালো উদ্যোগ, সবাইকে ঠিক লেবুর শরবত বানিয়ে দেওয়া হচ্ছে ঠান্ডা ঠান্ডা, তার সাথে ছোলা, ছোলা কাঁচা ছোলা রয়েছে, তার সাথে মুকুলদানা। খুবই সুন্দর লাগছে, এ দেখতে পাচ্ছ তোমরা, সবাই দিচ্ছে, দারুণ অসাধারণ দৃশ্য, খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমরা খালশিউলি চলে এসেছি, খুব কাছাকাছি। হচ্ছে খালশিউলির বাজার, আমরা বাজারে চলে এসেছি। আর কিছুটা পথ পরে আমাদের রুনুদির বাড়ি রয়েছে, সেখানে আমরা যাব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি, আমরা রুনুদির বাড়ি চলে এসেছি। চলো তোমাদের এখানকার দৃশ্য সব কিছু দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমাদেরকে দেখাবো, এই দেখো পুরো পিওর দেশি লড়াই মোরগ, তোমরা দেখতে পাচ্ছ, দারুণ। আর এইদিকে দেখো পুরো গরুর খামার, ছাগল গরু সব রকম এখানে খামার, সব কিছু এখানে চাষ হয়, দারুণ। চলো হচ্ছে রুনুদির বাড়ি, আমরা আমি পেছন দিক দিয়ে ঢুকবো। চলো এখানে অনেক কিছুই রয়েছে। এই যে ঢুকে দেখলাম এখানে মুড়ি ভাজা, এখানে মুড়ি চাল দিয়ে মুড়ি ভাজা হয় এখানে, তার মেশিন বসানো রয়েছে। আর মুড়ি ভাজা তোমাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। এই দেখো গাছ ভর্তি কাঁঠাল, পুরো নিচের গোড়া থেকে একদম ডগ পর্যন্ত কাঁঠাল হয়ে আছে। দেখো এই একটা খুব সুন্দর চন্দন টিয়া কথা বলছে, কাকে ডাকছে, ওই চিকু ওই চিকু। কে এই রুনুদির বাড়িতে অনেক কিছু দেখানোর রয়েছে, নেক্সট ভিডিওতে সব কিছু আসবে। চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর এইদিকে টুকাই এসেই খাবারে বসে গিয়েছে মিষ্টি হাতে নিয়ে, আর বজত লুচি নিয়ে ঘুরছে এখন।
এসে মোটামুটি মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে।
তো টিফিন করে এসেছি, আমার পুরো পেট ভর্তি, আমি কিছু খাবো না। হচ্ছে রুনুদি সবাইকে খাবার বিতরণ করছে। যে বার্থডের এখন রান্না চলছে, এই যে এক ডেচকি চিকেন রয়েছে, চিকেন রান্না হবে এখন। আর সব বন্ধুরা মিলে রান্না করছে। অনেক ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে, আজকের ভিডিও এখন পর্যন্ত। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।